আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এন ফার্নিচার থেকে আমি ওয়ালিউর রহমান মামুন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের কাছে যে ডাইনিং টেবিলগুলো আছে, এই ডাইনিং টেবিলগুলো। তবে সবচেয়ে কম দামে ডাইনিং টেবিল পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হচ্ছে Victoria model dining table, marble পাথরের ডাইনিং টেবিল এবং half top dining table, Canadian উকের আছে, মালয়েশিয়ান উডের আছে। তো আমাদের কাছে সর্বনিম্ন ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার নয়শো টাকায়। তেরো হাজার নয়শো টাকায় আমরা ডাইনিং টেবিল দিচ্ছি। তো সর্বপ্রথম আমি যে ডাইনিং টেবিলটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি ভিক্টোরিয়া মডেল ডাইনিং টেবিল। এটা হচ্ছে আপনার উপরের গ্লাসটা, যতগুলো ডাইনিং টেবিল আছে সবগুলোর গ্লাসে থাকবে হচ্ছে ten milli, ten milli glass থাকবে। এই ডাইনিং টেবিলের চেয়ারগুলো দেখেন কত সুন্দর ডিজাইনের চেয়ার করা হয়েছে এবং এক ইঞ্চি বোর্ড কেটে কিন্তু এই ডাইনিং টেবিলটি তৈরি করা হয়েছে। এই ডাইনিং টেবিল ছয় চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং টেবিল, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একত্রিশ হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র উনতিরিশ হাজার নয়শো টাকায় এই ডাইনিং টেবিলটি পেয়ে যাচ্ছেন। এরপরে আমি একটা সিম্পল ডিজাইনের হাফ টপ ডাইনিং টেবিল দেখাবো। এটা হচ্ছে ক্যানাডিয়ান উক ভিনিয়ারের তৈরি। ক্যানাডিয়ান উক ভিনিয়ার আপনারা কিভাবে চিনবেন আমি আগেই আপনাদেরকে বলেছি। এই যে দেখেন, এখানে কিন্তু এই যে সেগুন কাঠের মতো কিন্তু ফাইবার আছে, হ্যাঁ, এই যে ফাইবারটা দেখেন কত সুন্দর ফাইবার কিন্তু বোঝা যাচ্ছে। তো এই ডাইনিং টেবিলটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা। আর যদি আপনি আমাদের কাছে ডাইনিং টেবিলের অর্ডার দেন, যে প্রাইসটা বলবো এই প্রাইসের মধ্যে আপনি যদি আমাদের এখানে সরাসরি আসেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করেন, আমার এই ভিডিওর রেফারেন্স দিয়ে আরও এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে। মানে এটা যদি আমি বলেছি হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে পঁচিশ হাজার নয়শো টাকা। আপনি যদি সরাসরি আসেন এবং ভিডিও কলে দেখেন আরও এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র চব্বিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই ডাইনিং টেবিল। এখন আমি আপনাদেরকে দেখাবো যারা মানে একটু গর্জিয়াসের মধ্যে ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন, এই ডাইনিং টেবিলটা তাদের জন্য। দেখতে পাচ্ছেন এই ডাইনিং টেবিলটা হচ্ছে মার্বেল পাথরের তৈরি, কত সুন্দর শাইনিং করা, দেখেন অনেক সুন্দর শাইনিং করা কিন্তু মার্বেল পাথরে। আবার মার্বেল পাথরের সাথে কিন্তু এই যে চেয়ারের গদিটা, এটাও কিন্তু মানে কাপড়ের কাপড়, এই কাপড়টা কিন্তু কালারটা প্রায় একই রকম করা হয়েছে আর কি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো যাই হোক, এই যে ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলের প্রাইস থাকবে মাত্র উনসত্তর হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র আটষট্টি হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিল। এরপরে আমি আর একটা ডাইনিং টেবিল দেখাবো, যারা ছোট ছোট চেয়ার পছন্দ করেন, যে এই চেয়ারগুলো হচ্ছে ডাইনিং টেবিলের মধ্যে আপনারা সুন্দর করে গুছিয়ে রাখবেন। এই এই ডাইনিং টেবিলটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি এবং চেয়ারগুলো আপনার সেগুন ইয়া মেহগুনি কাঠের তৈরি। এই এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে তেইশ হাজার নয়শো টাকা। এরপরে আর একটা ডাইনিং টেবিল আছে, এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেলের। প্রথম যেটা দেখাইছি ওটা হচ্ছে মালয়েশিয়ান উডের, এটা হচ্ছে ক্যানাডিয়ান উডের। এটার প্রাইস থাকবে হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তেত্রিশ হাজার নয়শো টাকা। এখন আমি একটা ইউনিক ডিজাইনের একটা ডাইনিং টেবিল দেখাবো। এই যে দেখেন যে ডাইনিং টেবিলটা কিন্তু আপনারা যে কোনো প্রান্তে বসে আপনারা খাবারগুলো এখান থেকে সুন্দরভাবে নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে মার্বেল পাথরের ডাইনিং টেবিল। এটা আপনার প্রাইস নির্ধারণ করা হয়েছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। আমার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, তিয়াত্তর হাজার টাকায় আপনারা এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে মাত্র তেরো হাজার নয়শো টাকায় ডাইনিং টেবিল। এই যে তেরো হাজার নয়শো টাকায় যে ডাইনিং টেবিলটা, এই যে দেখেন, এটা হচ্ছে চার চেয়ারের ডাইনিং টেবিল। এর উপরে কিন্তু আমরা গ্লাস রাখি নাই, এই যে গ্লাসটা রাখি নাই আমরা। এটা হচ্ছে আমি সরাসরি আপনাদের ডিজাইনটা দেখানোর জন্য গ্লাসটা রাখি নাই। গ্লাসটা এই যে দেখেন, উপরের যে ডাইনিং টেবিলটা আছে, এই ডাইনিং টেবিলের উপরে কিন্তু আমরা এই গ্লাসটা রেখেছি। এটা হচ্ছে টেন মিলি গ্লাস, তিন ফিট বাই চার ফিট, তিন ফিট বাই চার ফিট এই গ্লাসটা থাকবে চার চেয়ারের। এইখান থেকে চার চেয়ারের যে মডেলগুলো আছে আপনারা নিতে পারবেন মাত্র তেরো হাজার নয়শো টাকায়। এটা আপনার ভিডিও দেখে আসলে পরে অনলি ভিডিও দেখে আসলে তেরো হাজার নয়শো টাকায় রাখা যাবে। এটা হচ্ছে ফিক্সড প্রাইস থাকবে তেরো হাজার নয়শো টাকা। এরপরে ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখাবো। এই যে দেখেন আমাদের কাছে, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের ছয় চেয়ারের ডাইনিং টেবিল। এটা মালয়েশিয়ান প্রসেসিং উডের, এটার গ্লাস হচ্ছে তিন ফিট বাই পাঁচ ফিট। এটা টেন মিলি টেম্পারিং গ্লাস। এটার ডিজাইনটাও কিন্তু সিম্পল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র উনিশ হাজার নয়শো টাকা। উনিশ হাজার নয়শো টাকা আপনারা আমাদের কাছ থেকে মালয়েশিয়ান প্রসেসিং উডের হাফ টপ ডাইনিং টেবিল নিতে পারবেন ছয় চেয়ারে। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা আর বাড়াবো না। আপনারা যে কোনো ডিজাইন দিলে আমরা তৈরি করে দিতে পারবো, সেক্ষেত্রে প্রাইজিংয়ের ক্ষেত্রে একটু আপ ডাউন হতে পারে। তো আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এই ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছেন আর এন ফার্নিচার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।